আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা যখন রওনা করেছিলাম তখন একটি ভিডিও দিয়েছিলাম, আপনারা জানেন। আলহামদুলিল্লাহ, খুব সুস্থভাবেই আল্লাহ পাক আমাদেরকে এখানে পৌঁছানোর তৌফিক দান করেছেন। এখন আমরা দেখতে পাচ্ছেন যে ট্রলারে মাল উঠাচ্ছি এবং আলহামদুলিল্লাহ আপনাদের জানানোর পূর্বেই অলরেডি একটা নৌকাতে আমরা 60টি বস্তা পাঠিয়ে দিয়েছি এবং সেই পরিমাণ পানি প্লাস স্যালাইন বা বাচ্চাদের জন্য যেগুলো প্রয়োজন আমরা বলেছিলাম সেগুলো পাঠিয়েছি। আর এখানে অলরেডি আমরা 180টা ব্যাগ এখানে আমরা পাঠিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ তাআলা। দিয়ে এটার দ্বারা প্রায় এখান থেকে 7-8 কিলোমিটার দূরে যে দুর্গম অঞ্চল রয়েছে, যেখানে পায়ে হাঁটা খুবই দুষ্কর, সেখানে ইনশাআল্লাহ তাআলা আমরা চলে যাব। আপনাদের আমানতটা যথাযথভাবে ইনশাআল্লাহ তাআলা আমরা কাঙ্ক্ষিত ব্যক্তিদের কাছেই উঠে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এবং সাথে সাথে আরেকটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা এখানে গত শনিবার এসেছিলাম, তখন যে অবস্থা দেখেছিলাম তার চেয়ে এখন আলহামদুলিল্লাহ তাদের পরিস্থিতি অনেকটা ভালো। এটা আপনাদেরকে সুসংবাদ দিতে চাই। এখানে যে বাঁধ ভেঙে গিয়েছিল সেটা আলহামদুলিল্লাহ বাঁধা হয়েছে এবং যে ভাইরা এখানে ছিলেন তারা আগে রান্না করার মতো পরিবেশ ছিল না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ রান্না করার মতো সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, তারা রান্না করতে পারবে। আমরা কিন্তু এখানে শুকনা খাবার দিয়েছি, তো চাইলে ইনশাআল্লাহ তাআলা আমরা আগামী কয়েকদিন পরেই এবং আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করেন, আমরা চাল ডাল বা ভারী খাবার নিয়ে ইনশাআল্লাহ তাআলা আবার তাদের কাছে আমরা আগমন করব। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।